নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে একটা নতুন গল্প নিয়ে। কি তোমরা সবাই ভালো আছো তো? আশা করি খুব ভালো আছো। তো আজকে যে গল্পটা বলবো সেটা গোপাল ভাঁড়ের একটা মজার গল্প। গল্পের নাম গোপালের জামাই। তবে চলো আজকে শুনি গোপালের জামাই। গোপালের জামাই ছিল বড্ড বোকা। তাকে শ্বশুরবাড়িতে তাই সবাই বোকা জামাই বলে ডাকত। একবার গোপালের খুব বড় অসুখ করেছিল, অতএব জামাই স্থির করল একবার শ্বশুরকে দেখতে যাবে। বিখ্যাত রাজানুগ্রহ পাওয়া শ্বশুর বলে কথা, তাকে কি না দেখতে গেলে চলে? একদিন সে ঠিক করল শ্বশুরকে দেখতে যাবে। যাবার সময় জামাইয়ের মা পই পই করে তাকে শিখিয়ে পড়িয়ে দিল, তুই আগে গিয়ে শ্বশুরকে জিজ্ঞেস করবি যে তিনি কেমন আছেন। উনি যদি বলেন একটু ভালো আছি, তখন তুই বলবি যে সেটাই তো কাম্য। তারপর জানতে চাইবি যে তিনি কোন ডাক্তারের চিকিৎসায় আছেন। তিনি যখন নাম বলবেন তুই বলবি যে হ্যাঁ হ্যাঁ, উনি তো বেশ বিখ্যাত ডাক্তার, খুব নাম ডাক আছে। বোকা জামাই ঘাড় নেড়ে বলল, এই আর এমন কি শক্ত কথা, ও ঠিক আমি সামলে নেব। পরদিন শ্বশুরবাড়ি জামাই গেল। শ্বশুরকে দেখে জামাই জিজ্ঞেস করল, আপনি কেমন আছেন বাবা, শরীর কেমন? গোপাল বলল, আর শরীর, এবার তো যেতে পারলেই হয়। জামাই বলল, হ্যাঁ সেটাই তো আমাদের কাম্য। তা বাবা, কোন ডাক্তারের চিকিৎসায় আছেন আপনি? গোপাল তো খুব বিরক্ত হলো, বলল, যম। জামাই বলল, হ্যাঁ হ্যাঁ, বেশ নামযশ আছে বটে ওনার। গোপাল অত্যন্ত চটে গিয়ে বলল, হতভাগা, তুই আমাকে দেখতে এসেছিস না যমের দুয়ারে পাঠাতে এসেছিস? বেরো বেরো বাড়ি থেকে, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা হতভাগা পাজি। জামাই তো বুঝতেই পারল না যে সে কি এমন অন্যায় কথা বলল যে তার শ্বশুর এইভাবে তাকে দূর দূর করে তাড়িয়ে দিল।
আমার গল্প পাঠ কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর যারা এই চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে কোনো গল্প আপলোড করলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, গল্পে থেকো। ফিরে আসছি পরবর্তী রবিবার আরেকটি গল্প নিয়ে।